গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ধানমন্ডির কি অবস্থা, বৃষ্টিতে পুরো বন্যা হয়ে গিয়েছে। আমার দোকানের সামনে দেখতে পাচ্ছেন খুবই ভয়ানক অবস্থা। বাট আমাদের ড্রেন ম্যান সব ডুবে গিয়েছে, চারিদিক দিয়ে পানি উঠতেছে। এখন কি করবে কিছু ভাবতেছে না, চারিদিকে লোকজন, Dhaka শহরে একদম মানুষজন কম, খুবই খারাপ অবস্থা। তাই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন, লাইক কমেন্ট করুন। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন Dhaka ধানমন্ডিতে কি অবস্থা, সাইডেগুলো আরও রয়েছে, সেগুলো তো আপনাদেরকে দেখাইতে পারছি নি কেউ, বাট দেখাবো পরবর্তী ভিডিওতে। এটাতে দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা হয়েছে, খুবই খারাপ অবস্থা।
আবার কালকে কম্বল নিয়ে ভ্যানের মধ্যে থুইছি, বাতাস খালি ভ্যান এরকম করে।
মনে হয় এখানে মাছ ধরতে হবে, কি খারাপ অবস্থা দেখতেই পাচ্ছেন আমাদের ধানমন্ডিতে। অর্ধেক অর্ধেক সব ডুবে যাইতেছে পানি, মানে আজকে সকাল থেকেই শুরু, আজকে এখনো পানি থামেনি কো। সকাল সাতটার থেকে এখন দুইটা বাজে, দুইটা পর্যন্ত একটানা পানি হইতেছে। আমরা একটু মজা করতেছি, দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ অবস্থা আমাদের Dhaka ধানমন্ডিতে। তাই ভিডিওটা সবাই শেয়ার করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন। আরও এরম ভয়ানক ভিডিও নিয়ে আমি আসবো। আজকে আর কথা বলছি নি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে হলে ফেসবুকটা ফলো দিয়ে রাখুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। খুবই ভয়াবহ ব্যবস্থার ভিতরে আমরা।